এই দু হাজার পঁচিশে আপনাকে স্মার্টভাবে কাজ যদি না করেন তো আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না। দেখেন বন্ধুরা, বাঘ কুদে বারো হাত এবং হরিণ কুদে তেরো হাত, এক হাতের ডিফারেন্স। সেইভাবে একজন ইউটিউবার আর একজন আপনার অডিয়েন্স, আপনাকে সব সময় স্মার্টভাবে কাজ করতে হবে, এক কদম আগে ভাবতে হবে যে কী এমন বানাবো যে অডিয়েন্স আমার ভিডিও দেখবে এবং লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তার জন্য আপনাদেরকে বলছি, বুদ্ধি খাটিয়ে আপনি দেখবেন যে যে একজন অডিয়েন্স আপনার ভিডিও পছন্দ করবে কেমন করে, কি করলে আপনার ভিডিওটা চলতে পারে। যত ছোট ছোট ইউটিউবার আছে তাদের স্বপ্ন যে কতদিন পর তারা এই গুগল অ্যাডসেন্স পিনটা পাবে। সো বন্ধুরা, আপনারা যদি লং চ্যানেল নিয়ে কাজ করেন তাহলে আপনাদের লাস্ট তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে হবে, তারপর আপনি এই গুগল অ্যাডসেন্স পিনটা পাবেন। সো বন্ধুরা, আপনাদেরকে একটা কথা বলতে চাই, এক হাজার সাবস্ক্রাইবার তো আপনারা এমনি চুটকিতে করে নেবেন বন্ধুদের কাছে চেয়ে চিনতে, কিন্তু যখনই চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণের কথা আসবে তখন আপনার হালাত একদম খারাপ হয়ে যাবে। চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ হবে না। প্রথমে আমি বড় বড় ইউটিউবারের ভিডিও দেখতাম, ওরা যাই বলতো তাই আমি ভিডিওতে অ্যাপ্লাই করতাম, কিন্তু আমার ভিউজও বাড়তো না, ওয়াচ টাইমও বাড়তো না এবং সাবস্ক্রাইবারও। তারপর কি আমি একটা বুদ্ধি খাটিয়ে দেখলাম যে এই বুদ্ধিটা যদি আমি খাটিয়ে দেখছি তো অবশ্যই আমার চ্যানেলে ভিউজ আসছে, সাবস্ক্রাইবার আসছে এবং আমার ওয়াচ টাইমও বাড়ছে। কি সেই বুদ্ধিটা আপনাদেরকে ভিডিওতে আমি বলবো। আপনারা যদি একটা নতুন ইউটিউবার হয়ে থাকেন অবশ্যই ভিডিওটা পুরোটা দেখেন, তাহলে আপনাদের চ্যানেলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব অল্প টাইমের মধ্যে হয়ে যাবে। সো বন্ধুরা, চার হাজার ঘন্টা ওয়াচ টাইম যদি আপনি পূরণ করতে চান খুব অল্প টাইমের মধ্যে, তাহলে আপনাকে একটা জিনিস মাথাতে ভালো করে খেয়াল করে দেখতে হবে যে আপনার ভিডিও থাম্বনেলটা আপনি এমন করে বানাবেন, ভিডিও থাম্বনেলটা যদি আপনার দশজনের কাছে পাঠায় কিন্তু ওই দশজনের মধ্যে যেন পাঁচজন কি তিনজনও দেখে। থাম্বনেলে আপনাকে এমন কিছু লিখতে হবে যেন সেই থাম্বনেলটা দেখে অডিয়েন্স ক্লিক করে। ক্লিক তো করলো, কিন্তু ভিডিওর মধ্যে স্টার্টিং পয়েন্টে আপনাকে অডিয়েন্সকে হুক করা শিখতে হবে। প্রথম স্টার্টিং পয়েন্টে আপনি কোনো ফালতু কথা বলবেন না। স্টার্টিং পয়েন্টে ভিডিও যখন অন হবে তখন আপনাকে এমন কিছু কথা বলতে হবে যেন অডিয়েন্স আপনার হুক হয়ে যায়, মানে এ আটকে যায়। আপনাকে এইভাবে বলতে হবে যে এই ভিডিওর মধ্যে আমি কিছু ইনফরমেশন দেবো, লাস্টেকার যে ইনফরমেশনটা সেটা মারাত্মক এবং গুরুত্বপূর্ণ, এটা যদি আপনি মিস করেন তাহলে আপনি অনেক বড় বিপদে পড়ে যেতে পারেন। এই সব কথা যখন আপনি বলবেন স্টার্টিং পয়েন্টে, তখন যে অডিয়েন্স, যেমন আপনি আমার ভিডিও দেখছেন তেমন অডিয়েন্স যখন এই সব কথা শুনবে তখন তারা ভাববে যে এই ভিডিও লাস্টে এমন কী আছে যে খুব মারাত্মক এবং গুরুত্বপূর্ণ। তখনই সে কি করবে, সে ভিডিওটা আপনার ফুল ওয়াচ করবে। যখনই আপনার ভিডিওটা সে ফুল ওয়াচ করবে তখন ইউটিউব অ্যালগোরিদমের কাছে একটা মেসেজ যাবে যে এই ভিডিওতে নিশ্চয়ই কিছু দম আছে, তার জন্য এই ভিডিওটা সবাই ফুল ওয়াচ করছে। তখন দশ জনের কাছে পাঠালো, এইভাবে বিশ জনের কাছে পাঠালো। যখনই আপনার অর্ধেকেরও বেশি ওয়াচ করবে ওয়াচ করবে তখনই আপনার ভিডিওটা ভাইরাল হওয়ার সম্ভাবনা বেড়ে যাবে। তখনই আপনার চ্যানেলটা চার হাজার যে ঘন্টার ওয়াচ টাইম সেটা চুটকিতেই পূরণ হয়ে যাবে। সো বন্ধুরা, আপনারা ভাবতে পারলেন যে স্টার্টিং পয়েন্টে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন, এইসব কথা বলবেন না, অডিয়েন্সকে হুক করা শিখবেন।
এইসব কথা কেউ বলবে না। আমি এটা নিজের বুদ্ধিতে দেখেছি। আমার জ্ঞান চ্যানেলে আমার একটা ভিডিও আছে, দেখবেন দু লাখ কুড়ি হাজার ভিউজ চলে গেছে, ওটাতেই আমার চ্যানেল মনিটাইজেশন অন হয়ে গেছে। সো বন্ধুরা, আপনাদেরকে যেটা একদম জেনুইন কন্টেন্ট বলে না, জেনুইন দরকার, সেই কথাটাই আপনাদেরকে বলছি। এইসব এইভাবে যেহেতু আপনি কাজ করেন তাহলে অবশ্যই আপনার চ্যানেলটা মনিটাইজেশন হবে। বন্ধুরা, এখন দু হাজার পঁচিশ, এই দু হাজার পঁচিশে আপনাকে স্মার্টভাবে কাজ যদি না করেন তো আপনার চ্যানেলটা আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না। যখনই ভিডিও বানাতে যাবেন আপনি একটা কথা ভেবে ভিডিও বানাতে যাবেন, একজন অডিয়েন্স যেন আপনারা যেমন আপনারা আমার ভিডিওটা দেখছেন সেইভাবে আপনারও ভিডিও অন্য কেউ দেখবে। যখনই আপনি ভিডিও বানাতে যাবেন তখন একটা জিনিস মাথায় ভেবে আপনি ভিডিও বানাবেন যে আমি এই ভিডিওটা বানাচ্ছি, আমার ভিডিওতে চারটাও ভিউজ আসছে, ঠিক আছে, এই চারজন আমার ভিডিও দেখছে, কিন্তু আমার এই ভিডিও দেখে তারা কি উপকার পাবে। আপনি যেহেতু একটা কমেডি চ্যানেল খোলেন তো আপনাকে এমনভাবে ভিডিও বানাতে হবে যেন চারজনের মনোরঞ্জন আপনি করতে পারেন, চারজনকে হাসাতে পারেন। এবং আপনার চ্যানেল যেহেতু এডুকেশান রিলেটিভ হয় তাহলে আপনাকে ভাবতে হবে যে আপনার চারজন দেখছে, কিন্তু চারজনকে আপনি কি এমন দিতে পারছেন, ঠিক আছে, আপনি ওদেরকে কী এমন ইনফরমেশান দিতে পারছেন যে সামনেওয়ালার আপনার ই হচ্ছে উপকারে আসছে। যখনই আপনার ভিডিও দেখে কেউ উপকার হবে কি উপকার পাবে, তাকে আপনি সন্তুষ্টি করতে পারবেন, তখনই আপনি যেটা চাইছেন সে তা সেটা আপনাকে সে দেবে। আপনি কি চাইছেন? আপনি চাইছেন লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবার। আর অডিয়েন্স কী চাইছে? ইনফরমেশান, কমেডি এইসব চাইছে। তো আপনাকে সেটা দিতে হবে যেটা অডিয়েন্স চাইছে, এবং অডিয়েন্স সেটা দেবে আপনাকে যেটা আপনি চাইছেন। তাহলে আপনাকে ভালোভাবে ভিডিও বানাতে হবে এবং কোয়ালিটিফুল কন্টেন্ট বানাতে হবে, তাহলে অবশ্যই আপনি একদিন সফল হয়ে যাবেন। দেখেন বন্ধুরা, বাঘ কুদে বারো হাত এবং হরিণ কুদে তেরো হাত, এক হাতের ডিফারেন্স। সেইভাবে একজন ইউটিউবার আর একজন আপনার অডিয়েন্স, আপনাকে সব সময় স্মার্টভাবে কাজ করতে হবে, এক কদম আগে ভাবতে হবে যে কী এমন বানাবো যে অডিয়েন্স আমার ভিডিও দেখবে এবং লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। তার জন্য আপনাদেরকে বলছি বুদ্ধি খাটিয়ে আপনি দেখবেন যে যে একজন অডিয়েন্স আপনার ভিডিও পছন্দ করবে কেমন করে, কি করলে আপনার ভিডিওটা চলতে পারে। আপনি দেখবেন যেটা কন্টেন্ট চলছে, যে যেটা ভাইরাল কন্টেন্ট, আপনাকে অনেক মেহনত করতে হবে। এইভাবে আপনি কাজ করুন, আপনি চার হাজার ঘন্টা ওয়াচ টাইম একদিন আপনার পূরণ হবে। সব সময় আপনি এক কদম আগে ভাববেন, অডিয়েন্সকে এমন কি আপনি দিতে পারেন যে অডিয়েন্সের মনোরঞ্জন হবে, ইনফরমেশন দিতে পারেন, তাহলে অবশ্যই আপনার চ্যানেল একদিন মনিটাইজেশন হবে। না তো যেমন তাই যদি ভিডিও বানান তো এই দু হাজার পঁচিশের চ্যানেল মনিটাইজেশন করা খুব মারাত্মক ব্যাপার, আপনি মনিটাইজেশন অন করতেই পারবেন না, চার হাজার ঘন্টা ওয়াচ টাইমটা পূরণ করতেই পারবেন না। আর একটা কথা বন্ধুরা, বড় বড় ইউটিউবাররা কোনোদিনও সঠিক নিয়মটা বলে দেবে না, ওরা আপনাদেরকে উলঝিয়ে রাখবে, এটা করো ওটা করো, লাস্টে বেলায় দেখবেন ওদের কথা সবই আপনি অ্যাপ্লাই করছেন কিন্তু আপনার চ্যানেলে কিছুই হচ্ছে না।
যাকাত তাই। তার জন্য বন্ধুরা আপনি অডিয়েন্সকে বুঝুন, আপনি ওয়াইটি স্টুডিও সেটিংটা বুঝুন, তাহলে আপনাদেরকে আমি ওয়াইটি স্টুডিওর সঠিক নিয়মটা বলে দেবো। সো বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে এবং আপনারা কিছু ইনফরমেশান পেয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আমি ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স দিতে থাকবো, থাম্বনেল কেমন করে বানাতে হয় সব আপনাদেরকে বুঝিয়ে দেবো। Thank you for watching my video.